আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যায় যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে মুরগির সর্দিজনিত কারণ। আজকে যে ফার্মে এসেছি সেই ফার্মের মুরগি, বেশ কিছু মুরগি সর্দিতে আক্রান্ত হয়েছে। এটি মূল কারণ কি তা দেখার জন্যই মূলত আসা। এখানে এসে যা পরিলক্ষিত করতে পেরেছি সেটি হচ্ছে নিচের যে তুষ অতিরিক্ত ভিজে থাকার কারণেই মুরগিকে ঠান্ডা লেগে গেছে। আর এই তুষ বেশি ভিজে থাকার মূল কারণ হচ্ছে নিচে ত্রিপল বিছিয়ে দেওয়া রয়েছে, আর এই ত্রিপল বিছানোর কারণে তুষে যে মল রয়েছে সেই মলটা শোষণ শক্তি নিচে শোষিত না হওয়ার কারণে তুষটি সবসময় ভিজে থাকছে, আর এই ভিজে থাকার কারণে মুরগিকে মূলত অসুস্থ হয়ে পড়ছে। আর এই ফার্মটি একটি পুকুরের উপরে অবস্থিত, যা বিশেষ করে ব্রয়লার মুরগির জন্য এইভাবে সমীচীন হবে না বলে আমি মনে করি। এইভাবে লালন পালন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তাই পারতপক্ষে চেষ্টা করতে হবে আমাদেরকে যাতে তুষ মূলত ভিজে না থাকে। আর তুষ শুকনা থাকলে মুরগির এই ধরনের ঠান্ডাজনিত অসুস্থতা হবে না বললেই চলে। তাই আমরা এখান থেকে যাতে বের হতে পারি সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।